মেদিনীপুর শহরে একটি আশ্রমকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠল। আশ্রমে নিজের মেয়েকে রেখে তার সঙ্গে দেখা করতে এসে দেখা করতে না পেরে রীতিমতো ক্ষিপ্ত হয়ে ক্ষোভে ফেটে পড়লেন মা। অন্যদিকে আশ্রম নিয়ে দেহ ব্যবসা সহ অসামাজিক কাজকর্মের অভিযোগ এলাকাবাসীর। ঘটনাক্রমে জানা যায়, মেদিনীপুর শহরের রবীন্দ্রনগরে খে রামকৃষ্ণ আশ্রম ঠাকুর বাড়ি খে নামে একটি আশ্রম রয়েছে দীর্ঘদিন ধরে। এই আশ্রমে স্বামী জয়ানন্দ নামে এক ব্যক্তি মহারাজ নাম দিয়ে আশ্রম খুলেছেন এবং সেখানে তিনি প্রায় চৌদ্দ জনের মতো আবাসিক রেখে রীতিমতো আশ্রম চালান। এলাকার মানুষের অভিযোগ, রাতের অন্ধকারে নামি দামি গাড়ি এসে ঢোকে, তবে সকালে আলো ফোটার আগেই পুনরায় সেই গাড়ি ছেড়ে দিয়ে যায় আবাসিকদের। মহিলা নিজের মেয়েকে দেখা করতে এসে দেখা না করতে পেরে ক্ষোভে ফেটে পড়লেন। মায়ের অভিযোগে যখনই তিনি মেয়ের সঙ্গে দেখা করতে আসেন, আশ্রমে কিছুতেই তাকে দেখা করতে দেওয়া হয় না। এমনকি মেয়ে দরজার ভেতর থেকে জানিয়ে দেয় তিনি মায়ের সঙ্গে দেখা করতে চান না। সকাল থেকে গভীর রাত পর্যন্ত দুর্ভাগ্যবশত তাকে গেটের বাইরে অপেক্ষা করে রাখেন এখানকার দায়িত্বপ্রাপ্ত মহারাজ। মায়ের অভিযোগ, তার মেয়েকে ওষুধ খাইয়ে বশ করে রেখেছে এই মহারাজ। এছাড়া একাধিক কুকর্ম চলে এই দরজা বন্ধ আশ্রমে। যদিও সকাল থেকে অপেক্ষা করে শেষ পর্যন্ত রাতে আবাসিকদের হাতে মার খেয়ে রাস্তায় পড়ে রইলেন মা। এমনি সিসিটিভিতে ধরা পড়েছে।
রেডি করুন। হ্যাঁ, বলুন।
আমার মেয়েকে আমি দেখতে এসেছিলাম অনেকবার করে, কিছুতে গেট খুলছে না, খুলেও না। আমি সব জায়গায় দৌড়াদৌড়ি করেছি, দিদির কাছেও গেছি, আর কোতোয়ালি থানায় গেছি, পাটনা থানায় গেছি, কোনো কিছু বলা যায় অ্যাডাল্ট হয়ে গেছে, অ্যাডাল্ট হয়ে গেছে, একটাই গল্প। গেট তো একদমই খোলে না, আর মেয়েটাকেও দেখতে দেয় না আমাকে। আজকে আমার মেয়েটাকে আমি এত কষ্ট করে মানুষ করলাম, এত করেই করলাম, ও বারবার আমাকে সেই কুড়ি সাথে, তারপরে আমি এই গেটের সামনে এখানে দাঁড়িয়েছিলাম, ও মহারাজ জয়ানন্দ থানায় ফোন করে বলছে পাঁচজনকে অ্যারেস্ট করুন।
করতে দেয় না কেন? কি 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 মনে হয় আপনার?
কি করে জানি না, আমি জানি তো ব্যবসা করছে, মেয়ে মেয়ে নিয়ে ব্যবসা করছে, সেই মাইকেল নগর থেকে ব্যবসা করছে, মাইকেল নগর থেকে।
কি ব্যবসা করছে?
আমার কাছে সব ডকুমেন্ট আছে, যেখানে যাচ্ছে সেখানে অ্যাডাল আছে, অ্যাডাল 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 কি গল্প কোথায়? মা জন্ম দিল, মা যদি দেখা করবে না, কথা বলবে না, ভালো মন্দ তো কথা আছে। আমি তো সেই এপ্রিল মাসের দশ তারিখে এসেছি, তখন গেট থেকে বলে দিল ভেতর থেকে আমি তোমার সঙ্গে দেখা করবো না। আমি বাবা গেটটা খোলো শোনা, আমি তোমাকে আশীর্বাদ করে আমি চলে যাবো, কিছুতেই খুললো না। আমি কি করলাম, এখানে অনেকক্ষণ কাটালাম, কাটাতে কাটাতে আমি বললাম কী ব্যাপার, ওদিক দিয়ে সবাই চলে যাচ্ছে। এই যে যেই মাতাজি চিল্লাচ্ছিল আপনাদের সাথে, ওই মাতাজি আরেকটা মেয়ে ওদিকে চলে গেল। ওদিকে চলে যাওয়ার পরে আমি কি করলাম, দেখি তো ওদিকে গেট আছে নাকি, ওদিকে গেলাম। এখন আমি মেয়েটাকে ফিরিয়ে নিতে চাই।
কি নাম আপনার?
আমার নাম মনিকা দাস।
আপনাকে কি
কত বছর ধরে আছে?
হ্যাঁ,
আপনাকে কি মেয়ের সঙ্গে দেখা করতে এসছেন? মেয়ের সঙ্গে দেখা করতে দিয়েছে?
না না দিচ্ছে না তো, দিচ্ছে না তো, ওই একই কথা, আমি তোমার সঙ্গে দেখা করতে চাই না।
কি বলছে কি বলছে?
আপনাদের যেরকম চিল্লিয়ে উঠলো ওই যেরকম চিল্লানো হচ্ছে, বলছে তো।
মেয়েকে কি যে ওরা যে ভয় দেখিয়ে রেখেছে?
বলছি।
হ্যাঁ, ভয় দেখেছে, ওষুধ খাইয়ে রাখছে, ওষুধ।
মিশে করুন, আপনারা মেডিকেল চেক আপ করুন, তাহলে ধরা পড়বে। এখন নিয়ে আসুন বার করে, মেডিকেল চেক আপে পাঠান, মেডিকেল চেক আপে পাঠান, তারপরে আমাকে আপনাকে যা শাস্তি দাম দেবো দেবেন, আমি তাই মেনে নেবো।
কত বছর ধরে আছে?
হ্যাঁ, এই তো নিচে।
বেল বাজায়, সকালবেলা বেল বাজায়, ইভিনিংয়ে বেল বাজায়, আজ পর্যন্ত কেউ গেট খুলিনি। আজ যদি গেট খুলেছে, শুধু বলেছে আপনি কে, আপনি কোথায় থাকেন? আমি বলছি আমি রবীন্দ্রনগরে থাকি, ঘরের পিছনে, আমি একটু দর্শন করতে চাই। না, আপনাদের জন্য না, আপনারা দীক্ষিত নাকি, আপনারা চলে যান, আপনাদের সঙ্গে আপনাদের এখন হয়তো কথা নেই, আপনি পরে আসুন, এইসব এইসব কথা।
সৌমেনদা আসো, চেয়ারম্যানের জন্য।
ম্যাডাম, কি মনে হয় যে ভেতরে কোনো এমন কোনো কাজ হয়?
না না, একদম ড্যাম শিওর, ড্যাম শিওর, এতে কোনো কোনো নেই, ডাউট নেই কি এটা এখানটা কিচ্ছু একটা নোংরা কাজ হয়, কিছু একটা এমন কাজ হচ্ছে যেটা আম মানে পাবলিকরা একদম অ্যালাউ না।
কোন দিকে সন্দেহ করছেন, কি হতে পারে?
নিশ্চয়ই কিছু একটা ব্যাপার আছে।
হ্যাঁ, জানতে পেরে যাবে বলে, তাই তো?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। আর মেয়েদেরকে, আচ্ছা যদি মেয়েরা দীক্ষিত আছে তো মেয়েরা তো একবার তো বাইরে আসতে পারে, কারোর সাথে কথা বলতে পারে, আমাদের সাথে ভালো করে ব্যবহার করতে পারে, প্রসাদ দিতে পারে, দর্শন করতে পারে। কিন্তু আজ পর্যন্ত আমরা কোনো মেয়েকে দেখিনি, কোনো দেখিনি। শুধু এটা আমাদের একদম ড্যাম শিওর কিছু একটা হচ্ছে যেটা আমাদের একদম মানে আমাদের মাইন্ড থেকে বাইরে।
কি নাম আপনার?
আমার নবনীতা গুহ।
মানে আপনি এলাকায় বাড়ি বললেন তো, ঢুকতে ঢুকতে দেয় না।
হ্যাঁ, আমার এই পিছনেই বাড়ি।
আমি এখানেই থাকতে চাই, কিন্তু আমার মা নোংরা নোংরা কথা বলছে আশ্রমের নামে।
আচ্ছা, কি করানো হয় আপনাদের দিয়ে এখানে? কি করানো হয়?
আমাদের এখানে কিছু করানো নয়, আমরা এখানে ভালো আছি।
আচ্ছা,
এখানে বাইরে যে নোংরা নোংরা কথা হচ্ছে এগুলো মিথ্যে হচ্ছে। এখানে কোনো নোংরা কাজ হচ্ছে না, এখানে আশ্রমে সবাই ভালো আছি,
আপনার মা অভিযোগ করছে।
আচ্ছা, কতজন?
বোন, তোমার মা অভিযোগ করছে যে একটা এখানে নোংরা কাজ হয়।
কোনো নোংরা কাজ হয় না, আমি ছোট থেকে আছি।
কি করা হয় এখানে? কি করে
এখানে কিছু হয় না, এখানে আশ্রমের কাজ হয়, ঠাকুরের সেবা।
কাজে? কি কাজ করো তোমরা?
আপনারা কি বুঝছেন না? বলছি ঠাকুরের সেবা হয়, ঠাকুরের সেবা মানে কি বোঝেন না?
হ্যাঁ, কি সেবা?
না, চুপ কর, বলতে দে।
কি সেবাটা কি করো, মানে কি অনুষ্ঠানটা কি হয়, কি প্রোগ্রাম হয়?
ঠাকুরের কাজ হয়, পূজা কাজ হয়, আলুপের।
আচ্ছা, তুমি কত বছর আছো এখানে? কতদিন আছো?
আমি এখানে দু হাজার তেইশে আছি, তার আগে আমি দু হাজার বারো থেকে আশ্রমে আছি। আঠারো না হওয়াতে আমার মা জোরপূর্বক এখান থেকে নিয়ে চলে যাওয়ার চেষ্টা করেছিল।
বলছি উনি তো তোমার জন্মদাত্রী মা, একবার দেখা করতে চায়, তোমাকে উইশ করতে এসেছে
আচ্ছা,
আমার সাথে দেখা হয়েছে তো, কিন্তু আমি যেতে চাই না।
জন্মদিনে, জন্মদিনেও।
আমার মা জোর করে নিয়ে যাওয়ার চেষ্টা করছে।
হ্যাঁ, যে আমি না, একদমই না, তুমি তোমার ইচ্ছা পুরো। বলছি তোমার তো জন্মদিনে উইশ করতে এসেছিল।
হ্যাঁ, উইশ করতে এসেছিল, উইশ করেছে, চলে যাবে ব্যাস। আর তো কিছু। মেয়ের ভালো চাই, তাহলে মেয়ে ভালো আছে দেখে চলে যাবে, অশান্তি করবে না, জায়গার নোংরাম কথা বলবে না।
আশ্রমের পরিবেশ নোংরা করানো,
আশ্রম মায়ের সাথে মেয়ের সাথে ভালো কথা বলবে।
তোমরা কতজন আছো ভেতরে?
এখানে আমরা চোদ্দ জন মাতাজি।
ছজন।
সব ভাঙাচোরা করেছে।
ছজন ছজন কি করো?
এখানে কতজন মেয়ে আছে?
আমরা চোদ্দ জন মাতাজি আছি।
সন্ন্যাসী আছে।
হ্যাঁ, মায়েরা বলেছে।
আমরা মায়েরা আছি।
আপনারা চোদ্দ, তোমরা চোদ্দ জন আছো তো?
আমরা এখানে ভালো আছি, কোনো নোংরাম কাজ হচ্ছে না।
তো একেবারেই কাম্য নয়। কি বলবেন বিষয়টা?
এটা সম্পূর্ণ ভিত্তিহীন আর মিথ্যে।
এগুলো মানে সব মানে
মানে কেন তুলছে কি মনে হয়?
কেন কেন অভিযোগ আসছে?
এই আশ্রমের বিরুদ্ধে কেন অভিযোগ উঠছে?
প্লিজ আর ছেড়ে দিন, উনি বলতে পারলেন প্লিজ।
আমার নাম প্রব্রাজিকা দেবী মাতা।
আপনি কোন পদে আছেন এখানে?
আমি ভাইস প্রেসিডেন্ট পদে।
কি করা যায়?
Thank you.